বন্ধুরা, একটা সময় আসে যখন ফোনটাও বাজে না, মেসেজের রিপ্লাইও আসে না, চারপাশে অজস্র মানুষ থাকলেও নিজেকে মনে হয় একা। আর তখন জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নটা সামনে এসে দাঁড়ায়, এখন আমি কি করব। এই ভিডিওটা তাদের জন্য যারা একাকিত্বকে দেখেছে খুব কাছ থেকে, যারা বিশ্বাসঘাতকতার আঘাত ভেঙে পড়েছে কিন্তু এখনও হাল ছাড়েনি, যারা জানে সবাই যখন ছেড়ে যায় তখন নিজেকেই নিজের হাত ধরে দাঁড়াতে হয়। একা হয়ে যাওয়া মানেই শেষ নয়। এক সময় ভাবতো, মানে আমরা যারা ভেবেছিলাম এক সময় যে মানুষটা আমাকে ছেড়ে যাবে না, সেই হয়তো আজ আমাকে ব্লক করে রেখেছে। যে বন্ধুরা বলেছিল তুই থাকিস, আমি তো সব সময় পাশে আছি, আজ তারা ব্যস্ত, তোমাকে মনে রাখার মতো সময়ও নেই তাদের। একা হয়ে যাওয়া কষ্টের, কিন্তু এই একাকিত্ব তোমার আসল শক্তি গড়ে তোলে। তুমি যখন বুঝবে যে কেউ নেই পাশে, ঠিক তখনই তুমি নিজেকেই খুঁজে পাবে, নিজের ভেতরে যোদ্ধাটাকে দেখতে পাবে, জানবে তুমি আসলে কতটা শক্তিশালী। আর যারা একা হাঁটতে জানে তারাই একদিন ইতিহাস লেখে। তোমার চোখে জল থাকতে পারে, কিন্তু সেই জলেই নিজে ধুয়ে ফেলা যায়। আঘাত আসবে, কিন্তু প্রতিটি আঘাত এক একটা পাঠকে তোমাকে আপন করে নেবে। কে আপন নয় সেটা চেনার শ্রেষ্ঠ সময় এটাই। মানুষ কেন ছেড়ে যায়? মানুষ ছেড়ে যায় কারণ তারা তোমার যাত্রার কষ্টটা নিতে চায় না, তারা চায় শুধু সাফল্যের গল্প শুনতে। যখন তোমার পকেটে টাকা নেই, মুখে হাসি নেই, তখন তারা পাশে থাকে না। তারা চায় কারণ তারা আসলে কখনোই ছিল না। তুমি যখন সফল হবে তারা আবার আসবে, বলবে ভাই আমরা তো ছিলাম পাশে। তখন শুধু একটা মুচকি হাসি দেবে আর মনে মনে বলবে তুমি ছিলে আমার অতীত, আমি চলেছি ভবিষ্যতের পথে। একা হয়ে যাবে কিন্তু কখন নিজের মূল্য হারাবে না। যে নিজের পাশে নিজে দাঁড়াতে পারে সে কাউকে হারালেও ভাঙে না। নিজের হাত নিজে শক্ত করে দেখো, দেখো সবাই বলবে কেউ মানে পাওয়া গেলেও ভালো লাগে, কিন্তু নিজেকে ভালোবাসা শিখে গেলে কাউকে না পেলেও খারাপ লাগে না। তোমার চোখে জল তুমি নিজেই মোছো, তোমার আঘাত তুমি নিজেই প্রলেপ দাও, কারণ এটা তো তোমার জীবন, কেউ এসে ঠিক করে দেবে না তুমি কিভাবে হারবে। জীবন এমন একটা দিন আসবে যখন তুমি বুঝবে সকল কৃতজ্ঞতা, সকল ভালোবাসা নিজেকেই নিজের দিতে হয়। নিজেকেই ছোট ভাববে না, তুমি অলরেডি বেঁচে আছো, আর এটাই প্রমাণ যে তুমি যোদ্ধা। দিনের পর দিন লড়াই করে তুমি আজও টিকে আছো, এটাই তোমার কৃতিত্ব। নিজেকে এখনই জিজ্ঞাসা করো, আমি কি নিজের পাশে দাঁড়াতে পারি? উত্তর যদি না হয় তাহলে আজ থেকেই বদল শুরু করো, নতুন করে শুরু করার শক্তি। ধরো তুমি পড়ে গেছো, বন্ধুরা কেউ হাত বাড়ায়নি, পরিবার বলছে তুমি ব্যর্থ, তখন তুমি কি করবে? ঠিক তখনই তুমি নিজেকে বলো, পড়ে যাওয়া লজ্জা নয়, যা লজ্জার তা হলো পড়ে গিয়ে না ওঠা। তোমার ভেতরে সেই শক্তিটাকে ডাকো যেটা এতদিন ঘুমিয়েছিল। বই পড়ো, নতুন কিছু শেখো, মেডিটেশন করো, নিজেকে ভালোবাসতে শিখো। দুনিয়া তোমাকে ভুল বুঝবে, কিন্তু তুমি নিজের আসল গল্প লিখবে। আজ তুমি যদি কিছু না থাকে তাহলে খুশি হও, শুরু করার সুযোগ আছে তোমার কাছে। যার ছিল না তাদের ছাড়ো। তুমি যদি দিন রাত ভাবো যে তারা যদি আজ তোমাকে এড়িয়ে চলে তাহলে কষ্ট তুমি পাবে না। নিজেকে বলো, ওরা ছিল আমার জীবনে ভুল অধ্যায়, আমি এখন নতুন অধ্যায় শিখেছি। জীবন হলো একটি চলমান বই, সব পাতা একরকম তো হবে না। কিছু পাতা থাকবে চোখের জল, কিছু পাতা থাকবে হাসি। তুমি যদি পুরনো পৃষ্ঠাগুলো আঁকড়ে থাকো তাহলে নতুন পৃষ্ঠা লেখা হবে না। তাহলে ছেড়ে দাও যারা তোমাকে বোঝেনি। নিজের ভিতরে নিজের সঙ্গী হও। সবচেয়ে বড় সত্যি হলো তুমি নিজেই সবচেয়ে বড় বন্ধু। রাত জেগে যখন কান্না আসে, কেউ পাশে থাকে না, তখন নিজেকেই বোঝাও, আয়নার সামনে দাঁড়াও, বলো তুই পারবি, তুই লড়বি, তোর জন্য কেউ কিছু করবে না, তুই নিজের জন্য ভবিষ্যৎ গড়বি। তোমার আত্মবিশ্বাস তোমার পাথেয়। মানুষ নয়, পরিস্থিতি নয়, তুমি নিজেই নিজের দিশা। একাকিত্ব মানেই শেষ নয়, এটা তো শুরু। অনেকেই ভাবে না একা মানে হেরে যাওয়া, আসলে না, একা মানে নিজেকে গড়ে তোলার সময়। যখন কেউ পাশে থাকে না তখন তুমি নিজের ভেতরের আওয়াজকে শুনতে পাও, তখন তুমি নিজের স্বপ্ন, লক্ষ্য পূরণ সব কিছু বুঝতে পারো। এই সময়টা ব্যবহার করো, নিজের দক্ষতা শিখো, শরীর গঠন মন দাও, নিজের জন্য পরিকল্পনা করো। এই একাকিত্বই একদিন তোমাকে হাজারো মানুষের মাঝে পরিচিত করে তুলবে। আর শেষে বলবো, তুমি দাঁড়াও এবার আরও দৃঢ়ভাবে। আজকে তুমি হয়তো ভাঙা, তোমার হৃদয় হয়তো রক্তাক্ত, তুমি হয়তো বিশ্বাস হয়তো চূর্ণ, কিন্তু বিশ্বাস রাখো এই ভাঙাই একদিন তোমার গল্পের পর্ব। নিজেকে বলো, আমি হার মানিনি, আমি এখনও লড়েছি। সবাই ছেড়ে গেলেও আমি আছি নিজের পাশে। 3 বছর পর, 5 বছর পর যখন তুমি সফল হবে, এই দিনগুলো মনে পড়বে, তখন বলবে ধন্যবাদ আমাকে ছেড়ে যাওয়ার মানুষগুলো, তোমরা না গেলে আমি তো নিজেকে চিনতেই পারতাম না। বন্ধু, তুমি একা নও, এই পৃথিবী অজস্র মানুষ আছে যারা এই একই যন্ত্রণার মধ্য দিয়ে গেছে, কিন্তু তারা থামেনি। তাই তুমিও থেমে যেও না। হয়তো আজ ঝড়, কিন্তু কাল রোদ উঠবেই। নিজেকে নিজের হাত ধরে দাঁড়াতে শিখো, কারণ তুমি তো পারবে, তুমি জন্মেছো জয় করার জন্য। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না। তাহলে আমি যে ভিডিওগুলো দিচ্ছি তোমরা সেটা দেখতে পাবে। আর বন্ধুরা, কমেন্টসে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ, thanks for watching.